একদম নিরামিষ পদ্ধতিতে একটা শুক্তো রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো, যেটা তোমরা নিরামিষ দিনে অন্য কোনো আইটেম তোমরা ছুঁয়েও দেখবে না এই শুক্তোটা থাকলে। চলো কি করে বানিয়েছি শেয়ার করি। এর মূল উপাদান হচ্ছে কিন্তু উপকরণ হচ্ছে শশা। তোমরা শশার বদলে এখানে পেঁপে বা লাউ দিয়েও বানাতে পারো, তবে শশা দিয়ে একবার বানিয়ে দেখো, এটার টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। আর শশার কারণে কিন্তু এটা বেশ রিফ্রেশিং একটা রেসিপিও বলতে পারো। তো প্রথমে আমি কিছুটা ছোলার ডাল তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ছোলার ডালটা ফুলে গেলে তারপরে ছোলার ডালটাকে একটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সারে আমি বেটে নিয়েছি। তারপরে আমি ছোলার ডালটার মধ্যে কিছুটা কালো জিরে, হলুদ গুঁড়ো আর কিছুটা নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এটা বড়ির আকারে ভেজে নিয়েছি। চাইলে তোমরা ডালের বড়ি দিয়েও এটা বানাতে পারো, সেটাও খুব ভালো হবে। তারপরে কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে তাতে সর্ষে আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে কিছুটা উচ্ছে আমি কেটে রেখেছিলাম গোল গোল করে, সেগুলো দিয়ে তারপরে শশাগুলো দিয়েছি। তার মধ্যে দিয়েছি কিছুটা নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। শুক্তোতে যদিও হলুদের গুঁড়ো একদমই যায় না, তবে আমি একটু দিই, এর কারণে কালারটাও খারাপ লাগে না, আবার মনটাও খচখচ করে না। তারপরে জল দিয়ে এটাকে মোটামুটি মজে আসার জন্য অপেক্ষা করব। তারপরে দিয়ে দেবো এক কাপ দুধ। দুধ দিয়েছি, সেই ক্লিপটা নেওয়া হয়নি, তো তোমরা কিন্তু অবশ্যই এক কাপ দুধ এর মধ্যে অ্যাড করে দেবে। তারপরে বড়াগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে নামানোর আগে কিছুটা পরিমাণ রাঁধুনি আমি হামলদিস্তায় গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা ওপর থেকে ছড়িয়ে দেবো। এটার জন্য কিন্তু এটা টেস্টটা খুবই ভালো হয়ে যাবে। তারপরে আর কি একটু ঘন করার জন্য কিছুটা পরিমাণ একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করব। নামানোর আগে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু ঘি। তোমরা চাইলে ঘিটা নাও দিতে পারো, এমনি এটা খেতে খুবই ভালো লাগবে। এরকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।